সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করে দেখাবো মিষ্টি কুমার ভাজি। এই মিষ্টি কুমার খেতেও যেরকম ভালো লাগে, এই মিষ্টি কুমার খেলে আমাদের শরীরে অনেক ধরনের রোগ প্রতিরোধের ক্ষমতাও বৃদ্ধি করতে সাহায্য করে এই মিষ্টি কুমার। যাদের ঘুম কম হয় তারা মিষ্টি কুমার খেতে পারেন, ঘুম ভালো হবে। হার্ট ভালো থাকতে মিষ্টি কুমারের সহায়ক ভূমিকা পালন করে। ওজন কমাতেও কিন্তু মিষ্টি কুমারের জুড়ি নেই। ত্বক ভালো রাখতেও মিষ্টি কুমার অনেক ভূমিকা পালন করে। হাড়কে মজবুত রাখতেও মিষ্টি কুমারের জুড়ি নেই। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে মিষ্টি কুমার। হজম শক্তি বৃদ্ধি করতেও কিন্তু মিষ্টি কুমারের জুড়ি নেই। তো আমি কিন্তু কথা বলতে বলতে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ এবং এখানে রসুন আর দিয়ে দিয়েছিলাম কালো জিরা। তারপরে এখানে দিয়ে দিয়েছি মিষ্টি কুমারটা আর হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে মিষ্টি কুমারটা ভাজি করে নেব। মিষ্টি কুমার খেলে চুলের পুষ্টিগুণ বাড়বে এবং চুলের গোড়া মজবুত করে, চুল পড়া রোধ করতে সাহায্য করে। তাছাড়াও মিষ্টি কুমারে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন এ, সি, ই, যার কারণে আমাদের ত্বককে ভালো রাখতে অনেক সহায়তা ভূমিকা পালন করে। মিষ্টি কুমার খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ বৃদ্ধি করতে সহায়তা করে। আমি এখানে ফ্রোজেন করা ধনেপাতা কুচি দিয়ে তারপরে কিছুক্ষণ জাল করে নামিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটির সাথে থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।